নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। সাত সকালে দা দিয়ে কুপিয়ে নিজ বাড়িতে খুন এক ব্যক্তিকে। ঘটনা মন্দির নগরী উদয়পুরের টেপানিয়ার পালপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম নারায়ণ দাস। অভিযুক্ত যুধিষ্ঠির সরকারকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। সাত সকালে নিজ বাড়িতে দা দিয়ে কুপিয়ে খুন এক ব্যক্তিকে। ঘটনা টেপানিয়ার পালপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম নারায়ণ দাস, বয়স 65 বছর। অভিযোগ, নারায়ণ দাসের ভাই হারাধন দাসের মেয়ের জামাই যুধিষ্ঠির সরকার নারায়ণ দাসকে দা দিয়ে কুপিয়ে হত্যা করেছে। মৃত নারায়ণ দাসের অপর ভাই জওহরলাল দাস এই অভিযোগ করেন। জানা যায়, এই দিন ভোর 4টা নাগাদ নারায়ণ দাসকে দা দিয়ে কুপিয়ে খুন করে যুধিষ্ঠির সরকার। নারায়ণ দাসকে দা দিয়ে কুপিয়ে হত্যা করার পর খোদ অভিযুক্ত যুধিষ্ঠির সরকার চিৎকার করে জানায়, সে দা দিয়ে কুপিয়েছে নারায়ণ দাসকে, তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। চিৎকার শুনে সকলে ছুটে আসে ঘটনাস্থলে। সকলে মিলে যুধিষ্ঠির সরকারকে আটক করে দড়ি দিয়ে বেঁধে রেখে পুলিশকে খবর দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত যুধিষ্ঠির সরকারকে নিজেদের হেফাজতে নেয়। জেলা পুলিশ সুপার জানান, অভিযুক্ত যুধিষ্ঠির সরকার পুলিশের হেফাজতে রয়েছে। হত্যার কাজে ব্যবহৃত দা উদ্ধার করা হয়েছে। ঘটনা তদন্তে ঘটনাস্থলে ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে যাওয়া হয়েছে। ঘটনা তদন্ত চলছে বলে জানান তিনি।
আমরা এখানে এই টেপানিয়া পালপাড়াতে সকাল ভোরবেলায় থানাতে খবর আসে যে একটা দুর্ঘটনা ঘটেছে। এখানে নারায়ণ দাস নামে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে, এরকম খবর। এই খবর পেয়ে এখানে আসি, এসে জানতে পারি যে ওনারই ছোট ভাইয়ের মেয়ের জামাই যুধিষ্ঠির সরকার, তারা একসঙ্গেই ছিল। কোনো একটা কারণে তাদের মধ্যে কিছু একটা হয় এবং তাকে দাও দিয়ে কুপিয়ে, অনেকগুলো কূপ মেরে ওই নারায়ণ দাসকে হত্যা করে। ঘটনার ইনফরমেশন পাওয়ার পর এখানে এলাকার মানুষের হেল্প নিয়ে এবং থানার ওসি তৎপরতায় সঙ্গে সঙ্গে ওই আসামিটাকে আমরা গ্রেপ্তার করি এবং সে এখন কাস্টডিতে আছে। একটা 302-তে একটা মার্ডার কেসে একটা মামলা হবে, ইনভেস্টিগেশন চলছে।
ঘটনার প্রাথমিক তদন্তের পর পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। দাবি উঠেছে, অভিযুক্তকে কঠোর শাস্তি প্রদান করা হোক। Syandan TV.
রাত পোহালে পূর্ব ত্রিপুরা আসনে নির্বাচন। পূর্ব ত্রিপুরা আসনের অন্তর্ভুক্ত কাঞ্চনপুরে নির্বাচনী রোড মার্চ শেষ করে অস্থায়ী ক্যাম্পে ফেরার সময় নিজ সার্ভিস রাইফেলের গুলিতে মৃত্যু হয় 199 ব্যাটালিয়ন বিএসএফ এর জওয়ান। মৃত বিএসএফ কনস্টেবলের নাম রাকসে নাগেশ কেশব। ঘটনা বুধবার রাত আনুমানিক 11টা নাগাদ। মৃত জওয়ানের বাড়ি মহারাষ্ট্রের লাতুরে। নির্বাচনী দায়িত্বে কাঞ্চনপুরে একটি অস্থায়ী ক্যাম্পে এসেছিলেন তিনি। বুধবার রাতে এই ঘটনার পর তাকে সাথে সাথে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায় সহকর্মীরা, কিন্তু কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। শোকের ছায়া নেমে আসে সহকর্মীদের মধ্যে। কি কারণে মৃত্যু হয়েছে সে বিষয় নিয়ে এখন পর্যন্ত কোনো কিছুই উন্মোচন হয়নি। মৃতদেহ কাঞ্চনপুর মহকুমা হাসপাতাল থেকে ময়নাতদন্তের পর পাঠানো হবে বাড়ির উদ্দেশ্যে। সেখানে মৃতদেহ নিয়ে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। উদয়পুর নারায়ণ কলোনি মসজিদ এলাকায় 4 মাস ধরে জলের দেখা নেই। অবশেষে সড়ক অবরোধে বাধ্য হয় গ্রামের মহিলারা। বৃহস্পতিবার সকালে উদয়পুর বটটিলা এলাকায় রাস্তা অবরোধ করে এলাকাবাসী। অভিযোগ, গত 4 মাস ধরে উদয়পুর কিল্লা বিধানসভার অন্তর্গত রাজনগর গ্রাম পঞ্চায়েতের বটটিলা এলাকার লোকজন পানীয় জলের সমস্যায় দিন যাপন করে আসলেও জলের সমস্যার সমাধান করতে এগিয়ে আসেনি স্থানীয় পঞ্চায়েত কিংবা এলাকার প্রধান প্রীতি সরকার। এ নিয়ে বহুবার এলাকার লোকজনেরা স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে কিল্লা আরডি ব্লক, এমনকি জল সম্পদ দপ্তরের আধিকারিকদের বহুবার এলাকার পানীয় জলের সমস্যা সমাধানের দাবি করলেও দপ্তর থেকে এ ব্যাপারে কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি বলে জানান এলাকাবাসী। এ নিয়ে 4 থেকে 5 বার এলাকাবাসী জলের দাবিতে পথ অবরোধ করলে তখন আধিকারিকরা দৌড়ে এসে 2 দিনের মধ্যে নিয়মিত জল সরবরাহ করার কথা বলে এলাকার লোকজনদের পথ অবরোধ তুলে দেবার জন্য চাপ সৃষ্টি করে। এলাকার লোকজনেরাও রাস্তা অবরোধের পরদিন থেকে নিয়মিত জল সরবরাহ পাবার আশায় রাস্তা অবরোধে তখন তুলে দেয়, কিন্তু পরের দিন কোনো মাসের পর মাস নিয়মিত জল সরবরাহ করছে না দপ্তর। তাই বাধ্য হয়ে বৃহস্পতিবার উদয়পুর বটটিলা এলাকার জনগণ জলের দাবিতে রাস্তা অবরোধ করে রাখে। ফলে উদয়পুর পেত্রা রোডে কোনো যানবাহন চলাচল করতে পারেনি। স্থানীয়দের দাবি, এলাকার প্রধান প্রীতি সরকার ও রাজনগর গ্রাম পঞ্চায়েত কিংবা মাতাবাড়ি আরডি ব্লক ও জল সম্পদ বিকাশ দপ্তরকে থেকে নিয়মিত জল সরবরাহ করতে হবে, নতুবা পথ অবরোধ চালিয়ে যাবে। এদিকে এই গরমে কয়েক ঘন্টা ধরে পথ অবরোধ চললেও কোনো আধিকারিক আসতে দেখা যায়নি। প্রতিদিন যে ট্যাঙ্ক করে জল সরবরাহ করা হয় তাতে এলাকার লোকজন কয়েক কলসি জল পায়, যা দিয়ে নিত্যদিনের কাজ সম্পন্ন হচ্ছে না। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গেলেও এলাকার লোকজন রাস্তা অবরোধ থেকে সরেনি। এখন দেখার বিষয় কবে থেকে নিয়মিত এলাকায় জল সরবরাহ করা হয়।
মাস ধরে জল পাইতেছি না।
আমরারে মোটর আছিল, মোটরটি নষ্ট হয়ে গেছে গা। এখন আমরারে গাড়ি দিয়া জল আনিয়া দিতেছে, এই গাড়ির জল আমরা না হইলে এক কলসি নাইলে দুই কলসি জল আনিয়া দেয়। এই দুই কলসি করে পাই হইলে এই জল আমরা কোনো কাবার না। আজকে 4 মাস ধরে আমরা এই জলে কষ্ট হইতেছি। পঞ্চায়েতের থেকে পঞ্চায়েত তারা জানাইছি, প্রধান প্রধান জানাইছি, তারা কোনো এলাও করছে না। ওখানকার আমরা জলের ইয়ের থেকে তার কাছে আমরা আবেদন, আমরা হ্যাঁ, প্রধানের জানাইছি।
প্রধানরে জানাইছিলেন? প্রধান কি কইছে?
তারা কোনো এলাও করছে না।
প্রধান কি আপনি গুরুত্ব দেন না?
না, গুরুত্ব দেন না।
এই নিয়ে কতবার আপনারা অবরোধ করছেন?
এরপরে দিয়া হয়ে গেছে জলের ইয়া, চার ইয়া হয়ে গেছে।
4-5 বার আপনারা অবরোধ করছেন?
অবরোধ করছি, হ্যাঁ।
যখন অবরোধ করেন, আপনারা কি আশ্বাস দেয়?
আমরারে আশ্বাস দিতেছে, আমরা জল দিব, এরম ইয়া করে আশ্বাস দিতেছে, আমরা কোনো জলের ইয়া নাই। একটু আমরারে জলের যাতে কোনো ব্যবস্থা করে দেয়, আমরা এই আবেদন চাই, আর কিচ্ছু চাই না আমরা।
পশ্চিম জেলা আদালতের মুহুরী অমিত আচার্য হত্যার মামলার আরও দুজনকে গ্রেপ্তার করল পশ্চিম থানার পুলিশ। আইনজীবী দিগ্বিজয় মোদক ও শিবদূত বিরোয়া ক্লার্ককে বুধবার গ্রেপ্তার করা হয়। এদিন সকালে উজান অভয়নগর ও ইন্দ্রনগর মুসলিম পাড়া থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এখন পর্যন্ত এই মামলায় মোট 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সঞ্চিতা দেবীর অভিযোগ, অমিতকে এলোপাথারি কিল ঘুষি লাথির পর ত্রিপুরার রায় অ্যাসোসিয়েশন নেওয়া হয়, সেখানেও তাকে মারধর করা হয়। বার অ্যাসোসিয়েশন থেকে পুলিশ কোর্টের পুলিশরা খবর দেয়, তাকে উদ্ধার করে। পুলিশ কোর্ট থেকে গুরুতর অবস্থায় আইজিএম হাসপাতালে প্রেরণ করা হয় আহত মুহুরী অমিত আচার্যকে। আইজিএম হাসপাতালে তার অবস্থা বেগতিক দেখে জিবি হাসপাতালে রেফার করেন চিকিৎসকরা। অমিতের কিডনি, ফুসফুসে গুরুতর আঘাত পাওয়ার ফলে অমিতকে উন্নত চিকিৎসার জন্য বহির্রাজ্যে রেফার করে জিবিপি হাসপাতালের ডাক্তারবাবুরা। সঞ্চিতা দেবী 6/9/2023 ইংরেজি তারিখে এফআইআর আরও উল্লেখ করেন আইনজীবী কিশলয় রায়, অনির্বাণ তলাপাত্র, রাজেশ সরকার, দেবদাস বক্সি, গোপাল সিং ষড়যন্ত্র ও পরিকল্পিতভাবে তাকে হত্যার উদ্দেশ্যে মারধর করে। অবশেষে কলকাতার মুকুন্দপুরের আর.এন. টেগোর হাসপাতালে তীব্র যন্ত্রণা, নানা প্রশ্নের জন্ম নিয়ে নিষ্ঠুর দুনিয়া থেকে চিরবিদায় নেয় বিতর্কিত মুহুরী অমিত আচার্য। এই মামলায় এ পর্যন্ত 4 অভিযুক্ত গ্রেপ্তার হলো। বাকিদের কবে নাগাদ জালে তুলে পুলিশ, সেদিকে তাকিয়ে রাজ্যের আইনজীবী মহল সহ মৃত অমিতের পরিবার।
তো 5/9/2023 তারিখ Agartala ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন কোর্টে অমিত আচার্য নামে একজন মুহুরিকে আক্রমণ করা হয়, তার উপর মারধর করা হয়। মারধর করার পর তাকে হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তী সময় 12/9/2023 তারিখ তাকে কলকাতাতে রেফার করা হয় এবং 23/9/2023 তারিখ কলকাতাতেই তার মৃত্যু হয়। এই বিষয়ে অমিত আচার্যের বাবার কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা স্পেসিফিক মামলা নেই, যার নম্বর 174/2023 under section 302, 34 IPC।
এই কেসের তদন্ত নেমে এখন পর্যন্ত টোটাল ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন অ্যাডভোকেট ক্লার্ক। এবং প্রথম চারজনকে আগে অ্যারেস্ট করা হয়েছে। গতকালকে আমরা দুইজনকে অ্যারেস্ট করি, যার নাম দিগ্বিজয় মোদক নামে একজন আইনজীবী এবং অ্যাডভোকেট ক্লার্ক শিবদূত বড়ুয়া।
শুক্রবার সকাল 7টা থেকে পূর্ব ত্রিপুরা আসনের ভোট গ্রহণ শুরু হবে। সেই লক্ষ্যে বৃহস্পতিবার কমলপুর বয়েজ দ্বাদশ বিদ্যালয় থেকে ভোটকর্মীরা ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়েছেন। কমলপুর বয়েজ দ্বাদশ শ্রেণী বিদ্যালয় হল কন্ট্রোল রুম। এদিন সকাল থেকেই মহিলা ভোটকর্মীরা তথা ভোটের কাজে নিয়োজিত কর্মীরা রওনা দিয়েছেন। এর মধ্যে ছিল বহু মহিলা ভোটকর্মী। এক মহিলা ভোটকর্মী জানান, ভোট গ্রহণের দায়িত্ব পেয়ে তিনি নিজেকে গর্ববোধ করেছেন।
এবার প্রথম ভোটে অংশগ্রহণ করলেন আপনাদের মহিলাদের টিম?
হ্যাঁ, এবার আমরা প্রথম সবাই টিমে আমরা 46, 6 বাই 46 সোনারায় স্কুলে পোলিং ডিউটি করতে যাচ্ছি। আশা করি সব ভালো হবে।
আচ্ছা, ভারত সরকারের যে মহিলারা দ্বারা আজকে ভোট প্রক্রিয়া শুরু করেছে, কেমন লাগছে আপনাদেরকে?
খুবই ভালো লাগছে। ন্যাশনাল ডিউটি করতে যাচ্ছি আমরা মহিলা হিসেবে।
হ্যাঁ।
আমি প্রিসাইডিং অফিসার। লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করে প্রথমবারে খুব নিজেরে মানে গর্বিত বোধ করতেছি। কালুলি এসবি স্কুলে আমি পড়েছি।
আপনার নাম?
46-1 কালুলি এসবি স্কুলে পড়েছি।
আপনার নাম কি?
গোপালানী দাস।
ট্রিপার গাড়ির ধাক্কায় গুরুতর আহত এক মহিলা, নাম রত্নী সাহা, বয়স 55 বছর। ঘটনা উদয়পুর 8 নম্বর জাতীয় সড়কের হাউজিং বোর্ড সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণ জানা যায়, TR 03 F 1787 নম্বরের একটি ট্রিপার গাড়ি এসে মহিলাকে ধাক্কা দিয়ে রক্তাক্ত করে। সাথে সাথে স্থানীয়রা আহত মহিলাকে উদ্ধার করে দমকল কর্মীদের খবর দেয়। দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে আহত মহিলাকে উদ্ধার করে নিয়ে যায় গোমতী জেলা হাসপাতালে। বর্তমানে সেখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আহত মহিলা। এদিকে ঘটনার পর পালিয়ে যায় গাড়ি চালক। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি আটক করে তদন্ত শুরু করেছে।
একজন মহিলা কি আমাদের পাড়াতে বাড়ি আছে, তো উনি মানে কাজ করে, তো উনি যাওয়ার সময় এই বালুর গাড়িটা আনুমানিক দুপুর 1টার সময় ওনারে মানে বাড়ি দেওয়া হয়েছে। বাড়ি দেওয়ার পরে উনি কোন গুরুতর অবস্থায় আছে, ফায়ার সার্ভিস ওনারে টেপানিয়া লয়ে গেছে।
কয়টার দিকে ঘটনাটা?
দুপুর আনুমানিক 12:30টা থেকে 1টার মধ্যে, 12:45টার মধ্যে হইব।
হ্যাঁ। মহিলার নাম জানেন আপনি?
সাহা, রতনী সাহা।
কি করেন মহিলা?
উনি বাড়ি ঘরে কাজ, বাসার কাজ টাজ করে।
26শে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট হতে চলেছে রাজ্যের পূর্ব ত্রিপুরা আসনে। বৃহস্পতিবার সকাল থেকে খোয়াই মহকুমার অন্তর্গত তিনটি আসন রামচন্দ্র ঘাট, খোয়াই ও আশারামবাড়ি এলাকার ভোট গ্রহণের জন্য ভোটকর্মীরা খোয়াই জেলা পরিষদ সংলগ্ন মাঠে জড়ো হয়। তারপর ভোটকর্মীরা ইভিএম নিয়ে খোয়াই মহকুমার অন্তর্গত তিনটি আসনের ভোট কেন্দ্রে রওনা হয়। পাশাপাশি ভোটকর্মীদের সাথে প্রচুর পরিমাণে নিরাপত্তা কর্মীও মোতায়েন করা হয়েছে।
कल यहाँ पर चुनाव होने वाले हैं ईस्ट कॉन्स्टिट्यूएंसी में।
तो उसके लिए हम लोगों ने टोटल यहाँ पर 307 पोलिंग बूथ है खोवाई डिस्ट्रिक्ट में, वो 237 लोकेशन पे है। तो सभी 237 लोकेशन पे हमारा सीएपीएफ रहेगा। इसके अलावा हमने क्लस्टर ग्रिड प्लान बनाया है सिक्योरिटी के लिए, पोल डे के लिए। उसका ड्राई रन एक कल हो चुका है और एक आज होगा। तो क्लस्टर सिक्योरिटी के अंदर आपको पता है कि टोटल हमारे 12 क्लस्टर है, उसमें 19 क्यूआरटी रहेगा एंड टोटल 38 सेक्टर ऑफिसर है। सभी के पास में सीएपीएफ एंड टीएसआर रहेगा। अभी जो टोटल हमारे पास 13 पोलिंग स्टेशन है जो वुमन मैनेज्ड है, वहाँ पर भी हमने पार्टी भेज दी है एंड वुमन टीएसआर हमको मिला है 20 डिस्ट्रिक्ट के लिए, जो वहाँ पर मैनेज भी करेगा एंड मॉनिटर करेगा। टोटल हमारे डिस्ट्रिक्ट के अंदर out of 307 polling booth, 72 polling booth vulnerable and
আবারও দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হল মন্দির নগরীতে। অন্যান্য দিনের মতো দোকান বন্ধ করে উদয়পুরের রমেশ চৌমুহনীস্থিত রাকেশ দেবনাথ দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। বৃহস্পতিবার সকালে দোকান খুলতে এসে দেখে দোকানের পেছনের দিক ভাঙা। দোকানের প্রবেশ করে দেখে বিভিন্ন সামগ্রী চুরি হয়ে গেছে। পরবর্তী সময় এলাকার অন্যান্য ব্যবসায়ীরা খবর পেয়ে রাকেশ দেবনাথের দোকানে ছুটে আসে। এরপর দোকানের মালিক রাকেশ দেবনাথ জানায়, তিনি দীর্ঘদিন ধরে উদয়পুর রমেশ চৌমুহনীস্থিত এলাকায় ব্যবসা করে আসছে। বুধবারও অন্যান্য দিনের মতো দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। বৃহস্পতিবার সকালে দোকান খুলতে এসে দেখে চোরের দল দোকানে প্রবেশ করে নগদ 10,000 টাকা, একটি মোবাইল ফোন সহ দোকানের বিভিন্ন জিনিসপত্র অর্থাৎ সিগারেট, কোল্ড ড্রিঙ্কস সহ বহু সামগ্রী নিয়ে গেছে চোরের দল। তিনি আরও জানান, এই রমেশ চৌমুহনীতে রাতে পুলিশ পাহারা থাকা অবস্থায় কি করে তার দোকানে চুরি হয়েছে এই বিষয়ে রাধাকিশোরপুর থানা একটি মামলা দায়ের করা হয়েছে বলে জানান দোকানের মালিক রাকেশ দেবনাথ।
গতকালকে তো রাত্রে আমি তো কালকে তাড়াতাড়ি একটা নিমন্ত্রণ আসলো, তাড়াতাড়ি গেছি গা। যাওয়ার পরে দোকানপত্র করে গেছি গা। সকালবেলা দোকান খুলে দেখি যে ক্যাশ বাক্স ভাঙ্গা রয়েছে এখানে, হ্যাঁ, তালার জায়গায় তালা রয়েছে, ক্যাশ বাক্স ভাঙ্গা, টাকা পয়সা আসলো, তারপরে ঠান্ডা নিচে, সিগারেট নিচে, ঠান্ডা খাইছে, খাইয়ে অর্ধেক নিচে, এরপরে সিম টিম, এরপরে একটা জিও কোম্পানির মোবাইল লয়ে গেছে গা কালকে।
কি মোবাইল এটা?
এটা জিও কোম্পানি থেকে দিছিল আর কি, সেল করার লেগে।
থানায় এফআইআর করা হয়েছে? থানায় জানানো হয়েছে?
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন স্যন্দন টিভির পর্দায়। নমস্কার।